দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আজকে নবী ইউসুফ আলাইহিস সালামের দ্বিতীয় পর্ব। নবী ইউসুফ আলাইহিস সালামকে তার 11 ভাই রাস্তার ধারে কুয়োতে ফেলাই দেওয়ার জন্য ফেলে দিয়েছিল। আচ্ছা, ফেলে দেওয়ার পর উহারা তাহার জামায় মিথ্যা রক্ত লেপন করিয়া আনিয়াছিল। 11 ভাই যখন ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দেয়, ফেলে দেওয়ার পর তার জামায় মিথ্যা রক্ত লাগাইয়া বাবার কাছে যায়। এটা সেই থেকে শুরু। উহারা তাহার জামায়, ইউসুফ আলাইহিস সালামের জামায়, পরনে জামাটায় মিথ্যা রক্ত লেপন করিয়া আনিয়াছিল। নবী ইউসুফ আলাইহিস সালাম বলিল, সে বলিল, না, তোমাদের মন তোমাদের জন্য একটি কাহিনী সাজাইয়া দিয়েছে, সুতরাং পূর্ণ ধৈর্যই শ্রেয়। তোমরা যাহা বলিতেছ সে বিষয়ে একমাত্র আল্লাহই আমার সাহায্যস্থল। আয়াত নম্বর 19 বলছে, এক যাত্রী দল যখন তারা নবী ইউসুফকে রাস্তার ধারে একটা পরিত্যক্ত কূপে ফেলে দিয়ে যায়, ফেলে দিয়ে চলে যায়, তার পরনের জামাটায় রক্তমাখা জামা নিয়ে নবী ইয়াকুব আলাইহিস সালামকে দেয় যে ইউসুফকে বাঘে খেয়ে ফেলাইছে। তখন তিনি বলল যে, বিশ্বাস করে নাই, তিনি বলল যে না, আমার ছেলেকে বাঘে খাইতে পারে নাই, যাই হোক তোমরা যা বলছো আমি আল্লাহর উপরেই বিশ্বাস করি। ফেলে দিয়ে যাওয়ার সময় ওনার বাসায় চলে যায়, 11 ভাই বাসায় চলে যায়। বাসায় চলে যাওয়ার পর এই রাস্তায় এক যাত্রী দল যাত্রা করে। তো তাদের যখন পানির প্রয়োজন হয় যে এই কূপ থেকে পানি নিয়ে যাবে, তখন তারা এই পানি নেওয়ার জন্য এই কূপের ধারে যায়। এক যাত্রী দল আসিল, উহারা উহাদের পানি সংগ্রাহককে প্রেরণ করিল। তাহারা একটা লোককে পাঠালো যে পানি নিয়ে আসো। পানি আনতে যেয়ে সে তাহার পানির ডোল যখন নামায় দিল, বাকেটটা যখন নামায় দিল নিচে কূপের মধ্যে, তখন নবী ইউসুফ আলাইহিস সালাম এটার মধ্যে উঠে গেল, মানে কূপের মধ্যে উঠে গেল।
সে যখন বাকেটটা যখন টাইনা তুললো উপরে, তুলে এসে চিকরা বাকরা শুরু করে দিল, হায় হায় কি সুখবর, কি সুখবর, এই যে কিশোর, এই যে একটা কিশোর সন্তান এই ঢুপের মধ্যে উঠলে, ডোলের মধ্যে উঠছে, হ্যাঁ, সে তো একেবারে খুশিতে আত্মহারা। তাহাকে পূর্ণরূপে লুকায় রাখিল, তাকে একটা ইয়ার উপর পূর্ণরূপে লুকাইল। উহারা যাহা করিতেছিল সে বিষয়ে আল্লাহ বিশেষ অবহিত ছিলেন। তখন কি করলো, এটা ইয়ার মধ্যে লুকায় রাখছে। আল্লাহ তো আসলে জানতো যে ইউসুফ আলাইহিস সালাম তো কানে কানে বলেই দিছিল যে আমি তোমাকে বাদশা বানাবো। আয়াত নম্বর 20 বলল, এবং উহারা তাহাকে বিক্রয় করিল স্বল্প মূল্যে। নবী ইউসুফকে এই যাত্রীদল অল্প, খুব কম দিনারের বিনিময়ে বিক্রি করে দিল। যার কাছে বিক্রি করলো মাত্র কয়েক দিরহামে বিক্রি করে দিল, বিনিময় হারা ছিল তাহার ব্যাপারে নির্লোভ। আর যারা বিক্রি করছে তারা তো জানতো না যে সে হল নবী ইউসুফ আলাইহিস সালাম, যে সে একদিন বাদশা হবে। আর মিশরের যে ব্যক্তি তাহাকে কিনল, ইউসুফ আলাইহিস সালামকে কিনিয়েছিল, সে তাহার স্ত্রীকে বলিল, নিয়া তার বউর কাছে দিল, দিয়া বলল যে তার থাকার জন্য একটা সুন্দর ঘরের ব্যবস্থা করো, এর থাকিবার সম্মানজনক ব্যবস্থা করো, সম্ভবত সে আমাদের উপকারে আসিবে, অথবা আমরা ইহাকে পুত্ররূপেও গ্রহণ করিতে পারি। এবং এইভাবে আমি ইউসুফকে সেই দেশে প্রতিষ্ঠিত করিলাম, তাহাকে স্বপ্নের ব্যাখ্যা শিখাইয়া দিবার জন্য। আল্লাহ তাহার কার্য সম্পাদনে অপ্রতিহত, কিন্তু অধিকাংশ মানুষ ইহা অবগত নয়। সূরা ইউসুফের 22 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, সে যখন পূর্ণ যৌবনে উপনীত হইল, একদম পুরুষ হয়ে গেল, যখন 17-18 বছর বয়স, পূর্ণ যৌবন যখন উপনীত হইল, তখন আমি তাহাকে হিকমত জ্ঞান দান করিলাম। আল্লাহ পাক বলল যে আমি তখন তাকে হিকমত ও জ্ঞান দান করিলাম। এইভাবে আমি সৎকর্মপরায়ণদেরকে পুরস্কৃত করি। সূরা ইউসুফের 23 নম্বর আয়াতে বলছে, সে যে স্ত্রী লোকের গৃহে ছিল সে তাহা হইতে অসৎকর্ম কামনা করিল। যে স্ত্রী লোকের কাছে নিয়ে দিল যে তাকে তুমি লালন পালন করো, অথবা আমরা তাকে পুত্র হিসেবে গ্রহণ করতে পারি, সেই মহিলা, সেই নারী যাকে হাদিসে বলা হয়েছে জুলেখা, আসলে কোরআনে জুলেখা নামটা নাই, সেই নারী তাকে দেখে লোভে পড়ে গেল, লোভে পড়ে গেল, হ্যাঁ, যে সে অসৎ কর্ম কামনা করলো, মনে মনে তার অসৎকর্ম মানে লোভ চলে আসলো যে তার সাথে আমার একটা মানে একটা অন্যরকম সম্পর্ক সৃষ্টি করার চেষ্টা করলো। এবং কি করলো? দরজাগুলি বন্ধ করিয়া দিল। তার যে থাকার ঘর সব দরজাগুলি বন্ধ করে দিছে চারপাশ থেকে। ও বলিল, আসো। সে বলিল, আমি আল্লাহর স্মরণ লইতেছি। বলল যে তুমি এদিকে আসো। একটু অসৎকর্ম করার চিন্তা ভাবনা করলো, ডাকতেছিল এবং দরজাগুলি বন্ধ করে দিল। তখন নবী ইউসুফ আলাইহিস সালাম বলিল যে আমি আল্লাহর কথা স্মরণ করতেছি, আমি আল্লাহর কথা স্মরণ লইতেছি, তিনি আমার প্রভু, তিনি আমার থাকিবার সুন্দর ব্যবস্থা করিয়াছেন, নিশ্চয় সীমা লঙ্ঘনকারীরা সফল কাম হয় না। যে আমি আমার আল্লাহ আমাকে এখানে সুন্দরভাবে রাখার জন্য ব্যবস্থা করে দিছে, আর আমি সেখানে এই অন্যায় কাজ করতে পারি না। আর যারা সীমা লঙ্ঘনকারী তারা কিন্তু সফল কাম হয় না। আয়াত নম্বর 24, সেই রমণী যাকে হাদিস দ্বারা জুলেখা হিসেবে চিহ্নিত করিয়াছেন, নাম রাখিয়াছেন, কিন্তু কোরআনের সেই জুলেখা বলা হয় নাই। সেই রমণী, যে রমণী অসৎকর্ম করার চেষ্টা করছিল, সেই রমণী তো তাহার প্রতি আসক্ত হয়েছিল। এত আসক্ত হয়েছে যে একেবারে না, তাকে সে মানে তার সাথে অসৎকর্ম করেই ছাড়বে, এবং সেও হওয়ার প্রতি আসক্ত হইয়া পড়িত যদি না সে তাহার প্রতিপালকের নিদর্শন প্রত্যক্ষ করিত। নবী ইউসুফও কিন্তু তার প্রতি দুর্বল হয়ে যেত সে যদি আল্লাহর কথা স্মরণ না করত। আল্লাহর কথা স্মরণ করার পরে শয়তান তাকে ধোঁকা দিতে পারে নাই। প্রতিপালকের নিদর্শন প্রত্যক্ষ করতে আমি তাহাকে মন্দকর্ম অশ্লীলতা হইতে বিরত রাখিবার জন্য এইভাবে নিদর্শন দেখাইছিলাম, সে তো ছিল আমার বিশুদ্ধ চিত্তবান্দাদের অন্তর্ভুক্ত। আল্লাহ বলল যে আমি তাকে এই অশ্লীল কাজ থেকে বিরত রাখছি, আর সে কিন্তু আমার খুব প্রিয় বান্দা, বান্দাদের অন্তর্ভুক্ত। আয়াত নম্বর 25-এ বলছেন, উহারা উভয়ে দৌড়াইয়া দরজার দিকে গেল। দুজনেই দরজার দিকে দৌড় মারছে। ইউসুফ আলাইহিস সালাম ছুটে যাওয়ার জন্য সামনের দিকে দৌড়াইছে, এখন সেই নারীও ইউসুফ আলাইহিস সালামের পিছনে দৌড়ানো শুরু করে দিছে। দরজার দিকে গেল এবং স্ত্রীলোকটি পিছন হইতে তাহার জামা ছিঁড়িয়া ফেলিল। স্ত্রীলোকটি কি করছে? ঠাস করে জামার মধ্যে টাইনা ধরছে যে তুই কই যাবি, যেতে পারবি না, কইরা জামাটা ছিঁড়ে ফেলছে। তাহারা স্ত্রীলোকটির স্বামীকে দরজার নিকট পাইল। সেই সময় তার ওই মহিলার স্বামী এই দরজার মানে বাসায় চলে আসছে। দরজার কাছে এসে দেখছে যে একজন একজনে এই টানাটানি করতেছে।
স্ত্রী লোকটি বলিল যে তোমার পরিবারের সঙ্গে কুকর্ম কামনা করে তাহার জন্য কারাগার প্রেরণ অথবা অন্য কোনো মর্মন্তুদ শাস্তি ব্যতীত আর কি দণ্ড হইতে পারে। তখন মহিলাটা তার রূপ চেঞ্জ করে ফেলিল। তখন সে বলতেছে যে এই দেখো, তোমার এই যে তুমি নিয়ে আসলা যাকে, সে আমার সাথে তোমার পরিবারের সাথে সে অসৎকর্ম করতে চাইছে, তার সে শাস্তি আমি চাই সে কারাগারে চলে যাবে, তাকে তুমি কারাগার দিবা অথবা তার চেয়ে বড় আরও কোনো শাস্তি তাকে দিবা, আরও বড় যদি কোনো দণ্ড থাকে তাই দিবা। বেচারার উপরে খালি একের পর এক মানে কষ্টে আসতে থাকে। আয়াত নম্বর 26, ইউসুফ বলিল, নিরুপায় হইয়া তখন ইউসুফ আলাইহিস সালাম বলিল, সেই আমার জন্য আমার সাথে অসৎকর্ম কামনা করিয়াছিল, আমি কিছু করি নাই, আমি নির্দোষ। নবী বলতেছে আমি নির্দোষ, আমি কিছুই করি নাই, সেই রমণী আমাকে জোর জবরদস্তি কইরা আমার সাথে অসৎকর্ম করতে চাইছে। স্ত্রী লোকটির পরিবারের একজন সাক্ষী দিল। তখন স্ত্রী লোকটির একই পরিবারের একজন সাক্ষী দিল। সাক্ষী কি দিল? যে ঠিক আছে, সব কিছু ঠিক আছে, যদি উহার জামা সম্মুখ দিকে ছিন্ন করা হইয়া থাকে তবে স্ত্রী লোকটি সত্য কথা বলিয়াছে। এখন তুমি দেখো যে তার যে ইউসুফের যে জামাটাকে সামনের দিক দিয়ে ছিঁড়া না জামাটা পিছনের দিক দিয়ে ছিঁড়া। যদি সামনের দিক দিয়ে ছিঁড়া হয় তাহলে এই পুরুষটা মিথ্যা কথা বলছে, আর যদি পিছনের দিক দিয়ে ছিঁড়া হয় তাহলে মহিলাটা মিথ্যা কথা বলছে, কারণ মহিলাটাই তার উপরে জবরদস্তি করছে। আর যদি সামনের দিক দিয়ে ছিঁড়া হয় তাহলে পুরুষটা তার উপরে জবরদস্তি করছে। সেই কথা অনুযায়ী তখন কিন্তু উহার জামা আসল যখন পরীক্ষা করতে গেল, দেখলো উহার জামা পিছন দিক হইতে ছিঁড়া, পিছনে ছিঁড়ে ফেলছে। তারপরে গৃহস্বামী যখন দেখিল যে তাহার জামা পিছন দিক হইতে ছিন্ন করা, পরীক্ষা করে দেখলো যে না, জামাটা পিছনের দিক দিয়ে ছিঁড়া, যে চাপটা করে যে ধরছে পিছনের দিকে জামাটা ছিঁড়া। তখন সে বলিল, নিশ্চয়ই ইহা তোমাদের নারীদের ছলনা, তোমাদের ছলনা তো বিশাল, তুমি খারাপ, তোমারই এটা ছলনা, আর তুমি এটারে খুব ইয়া সাজাইছো। হে ইউসুফ, তুমি ইহা অপেক্ষা করো, এবং হে নারী, তুমি তোমার অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করো, তুমি তো অপরাধী। বলল যে তুমি কঠোরভাবে মানে শাসায় দিল যে তুমি এখানে দাঁড়াও, আর নারীকে যেয়ে বলল যে তুমি অপরাধী, তুমি ক্ষমা চাও। নগরে কতিপয় নারীরা, তার ভিতরে যে আশেপাশে যে নারীরা আছে, নারীরা তখন এই নারীকে একটু উপহাস করা শুরু করে দিল যে তুমি কেমন এক নারী, যে তোমার বাসায় একটা লোক আসছে, তাকে আশ্রয় দিচ্ছ আর তার সাথে তুমি অপকর্ম করতে চাও, তোমার চরিত্র ভালো না। তখন নারী বলিল, আজিজের স্ত্রী তাহার যুবক দাস হইতে অসৎকর্ম কামনা করিতেছে, প্রেম তাহাকে উন্মাদ করিয়াছে, আর আমরা তো তাহাকে দেখিতেছি স্পষ্ট বিভ্রান্তিতে। পাগল হয়ে গেছে সে, যে তুমি পাগল হয়ে গেছো, তোমার অনেক পাগলামে বেড়ে গেছে, একটা মানুষকে তুমি আশ্রয় দিয়া তার কাছ থেকে তুমি এই অসৎকর্ম করতে চাও, তুমি পাগল হয়ে গেছো। স্ত্রী লোকটি যখন উহাদের ষড়যন্ত্রের কথা শুনিল, তখন সে তাহাদেরকে ডাকিয়া পাঠাইল উহাদের জন্য। যখন সে শুনল যে না, নগরে অনেক কথাবার্তা চলতেছে, বিভিন্ন নারীরা কানাঘুষা করতেছে যে আজিজের স্ত্রী এই দাসের সাথে অসৎকর্ম করতে চাইছে, চরিত্রহীনা। তখন সে কি করলো, সেই নারী এই এলাকার যত মেয়েরা আছে মেয়েদেরকে আজিজের দরবারে ডাইকা পাঠাইল, উহাদের জন্য আসন প্রস্তুত করিল, তাদের জন্য আসন প্রস্তুত করছে, জায়গায় জায়গায় সিটের ব্যবস্থা করছে। ওদের প্রত্যেককে একটি করিয়া ছুরি দিল, প্রত্যেকের হাতে একটা করে ছুরি দিছে আজিজের স্ত্রী, যে তোমরা বসো, লেন ধরে বসো, আর এই একটা করে ছুরি তোমাদেরকে দেওয়া হলো, ছুরিটা হাতে নাও। এবং ইউসুফকে বলিল, উহাদের সম্মুখে বাহির হও। অতঃপর উহারা যখন তাহাকে দেখিল, তখন উহারা তাহার গরিমায় অববিত হইল এবং নিজেদের হাত কাটিয়ে ফেলিল। একটা করে ছুরি দিল, দিয়া বলল যে ঠিক আছে বস, অপেক্ষা করো। আর ইউসুফকে পাঠাই দিল যে তাদের সামনে দিয়ে তুমি হাঁটতে থাকো, একটু পায়চারি করো, তুমি হাঁটো। নারীরা বিমূঢ় হইয়া ইউসুফের সৌন্দর্যের দিকে তাকাইল, তাকাইয়া তারা অন্যমনস্ক হয়ে গেল এবং প্রত্যেকে প্রত্যেকের আঙ্গুল কাটিয়ে ফেলাইল। তাদের হাতে যে ছুরি আছে এটা তারা ভাবেই নাই, ছুরি দিয়ে তারা কি করছে, তাদের আঙ্গুল কেটে ফেলছে।
নিজেদের হাত কাটিয়া ফেলিল। উহারা বলিল, অদ্ভুত আল্লাহর মাহাত্ম্য, এই তো মানুষ নয়, এ তো এক মহামান্বিত ফেরেশতা। আশ্চর্য হয়ে গেছে তারা। তারা বলতেছে যে আয় রে, এটা তো মানুষ না, এটা তো সাক্ষাৎ একজন ফেরেশতা। মানুষের রূপ, মানুষের চেহারা, মানুষের যেই জ্যোতি, এটা মানুষ হইতে পারে না, এটা সাক্ষাৎ একজন ফেরেশতা। সে বলিল, এই সেই যাহার সম্বন্ধে তোমরা আমার নিন্দা করিয়াছ। আজিজের স্ত্রী এসে ডেকে বলে যে কি হইল নারীরা, তোমরা যে আমাকে এত কিছু বললা, এই সেই যুবক যার সম্বন্ধে তোমরা আমারে নিন্দা করিয়াছ। আমি তো তাহা হইতে অসৎকর্ম কামনা করিয়াছি, কিন্তু সে নিজেকে পবিত্র রাখিয়াছে। আমি তাহাকে যাহা আদেশ করিয়াছি, সে যদি তাহা না করে তবে সে কারারুদ্ধ হইবেই এবং হীনদের অন্তর্ভুক্ত হইবে। আমি তো তাকে জাস্ট খালি তার কাছ থেকে একটা অসৎকর্ম করতে চাইছি, আর তোমরা কি করলা? তোমরা তো ঠিকই থাকতে পারলা না। আমি যেই কথাটা বলছি, সে যদি আমার কথাটা না রাখে, অবশ্যই তাকে আমি কারাগারে প্রেরণ করব, আর কোনো উপায় নেই। ইউসুফ বলিল, করজোরে ইউসুফ আলাইহিস সালাম তখন বলিল, হে আমার প্রতিপালক, আল্লাহর কাছে তখন ফরিয়াদি নামল, হে আমার প্রতিপালক, এই নারীগণ আমাকে যাহার প্রতি আহ্বান করিতেছে তাহা অপেক্ষা কারাগার আমার নিকট অধিক প্রিয়। আমাকে তুমি এদের সামনে রেখো না, আমাকে তুমি কারাগারেই পাঠাই দাও আল্লাহ, আমার কাছে কারাগারটাই ভালো, আমার এই কারাগারটাই ভালো, আমাকে আপনি কারাগারে পাঠাই দেন। আপনি যদি উহাদের ছলনা হইতে আমাকে রক্ষা না করেন, তবে আমি উহাদের প্রতি আকৃষ্ট হইয়া পড়িব এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হইব। আপনি আমাকে বাঁচান আল্লাহ, আপনি আমাকে বাঁচান। অতঃপর তাহার প্রতিপালক তাহার আহ্বানে সাড়া দিলেন এবং তাহাকে উহাদের ছলনা হইতে রক্ষা করিলেন। তিনি তো সর্বশ্রোতা সর্বজ্ঞ। ধন্যবাদ। আজকে এটুকুই।